আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি দেখেছি রাসূলের কবরের কাছে গিয়ে আমার সামনে একজন হাউমাউ করে কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার একটু দয়া করেন, ইয়া রাসূলুল্লাহ আমারে ক্ষমা করেন, ইয়া রাসূলুল্লাহ আমার ব্যবসায় বরকত দেন। অথচ সে যে দোয়াগুলো করতেছে, একটাবার চিন্তা করেন তো, তার ব্যবসায় বরকত দেওয়ার ক্ষমতা কার? আচ্ছা, রাসূল যখন জীবিত ছিলেন তখনও কি কোনো সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার ব্যবসায় একটু বরকত দেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে দয়া করেন? অথচ ক্ষমা করার মালিক কে? আল্লাহ তাআলা। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন মদিনার প্রেসিডেন্ট, বৃষ্টি বন্ধ হয়ে গেছে, একবার বৃষ্টি নাই, সবাই এসেছে যে ওমর, রাসূলের জামানায় বৃষ্টি বন্ধ হলে রাসূল দোয়া করতো, আবু বকরের জামানায় বৃষ্টি বন্ধ হলে আবু বকর দোয়া করতো, এখন আপনি আছেন দায়িত্বে, আপনার জামানায় যেহেতু বৃষ্টি বন্ধ, আপনি একটু দোয়া করেন। ওমরের দোয়াটা লক্ষ্য করেন। ওমর ফারুক দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্না কুন্না নাতাওয়াসসালু ইলাইকা বিনাবিয়্যিনা ফাতাসকিনা ওয়া ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিআম্মি নাবিয়্যিনা ফাসকিনা। ওমর বলছেন, আল্লাহ, ইয়া আল্লাহ, রাসূল যখন আমাদের মাঝে ছিলেন তখন রাসূলকে সামনে রেখে আমরা দোয়া করতাম, তুমি বৃষ্টি দিয়ে দিতে। আজ রাসূল তো আমাদের মাঝে বেঁচে নেই, রাসূলের চাচা আব্বাস আমাদের সামনে আছে, রাসূলের চাচা আব্বাসকে সামনে রেখে তোমার দরবারে দোয়া করছি, তুমি বৃষ্টি দান করো। এখন রাসূলের ইন্তেকালের পরে রাসূলের কবরের কাছে গিয়ে যদি কিছু চাওয়া জায়েজ থাকতো, তাহলে ওমর সেদিন খামাখা রাসূলের চাচাকে উদ্দেশ্য করে দোয়া না করে রাসূলের রওজার কাছে গিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ বৃষ্টির ব্যবস্থা করে দেন। কথা কি মাথায় ঢুকে? কিন্তু ওমর কি এটা করেছেন? তাহলে আপনারা বলেন তো, শাহজালালের মাজারে গিয়ে কোনো কিছু তার কাছে চাওয়া কি? কিন্তু এই কাজটা করে এমন মানুষ কি বাংলাদেশে নাই? আপনি এখনো যদি সেখানে যান, এখনো কিছু মানুষকে দেখবেন সেখানে সেজদায় পড়ে আছে, কানতেছে, হাহুতাশ করতেছে, পাগলের মতো হয়ে আছে। এটা শুধু সেই মাজারে না, বাংলাদেশে এমন মাজার খুব কম যেখানে বিদআত এবং শিরিক নাই। অহরহ। বিশ্বাস করেন, দুনিয়া থেকে কোনো মানুষ বিদায় হয়ে যাওয়ার পরে আপনাকে কবরের মৃত ব্যক্তি কোনো কিছু দেওয়ার মতো কোনো ক্ষমতা আর তার নাই। আছে? এমনকি আপনি সরাসরি রাসূলের কবরের কাছে গিয়ে রাসূলকে উদ্দেশ্য করেও যদি বলেন, ইয়া রাসূলুল্লাহ আমারে আপনি এটা দেন, এটাও শিরক।
এটা শুনতে কেমন কেমন লাগলে হবে না, যেটা সঠিক সত্য সেটা আপনাকে জানতে হবে। এজন্য আপনি দেখবেন সেখানে পুলিশ দাঁড়াইতেও দেয় না, ভিড় না থাকলেও দাঁড়াতে দেয় না। আল্লাহ তাআলা তো আমাকে অনেকবার নিয়েছে, আমি দেখেছি। তার কারণ কি? তার কারণ উপমহাদেশের মানুষদের, এই সাবকন্টিনেন্টের মানুষের দ্বীনের প্রতি জ্ঞান কম, আবেগ বেশি। এরা রাসূলের রওজার কাছে গিয়া কাঁদতে কাঁদতে, আমি দেখেছি 2022 সালে যখন প্রথম যাই, প্রথম যেদিন ঢুকি, আমার সামনে একজন হাউমাউ করে কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার একটু দয়া করেন, ইয়া রাসূলুল্লাহ আমারে ক্ষমা করেন, ইয়া রাসূলুল্লাহ আমার ব্যবসায় বরকত দেন। অথচ সে যে দোয়াগুলো করতেছে, একটাবার চিন্তা করেন তো, তার ব্যবসায় বরকত দেওয়ার ক্ষমতা কার? আচ্ছা, রাসূল যখন জীবিত ছিলেন তখনও কি কোনো সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার ব্যবসায় একটু বরকত দেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে দয়া করেন? অথচ ক্ষমা করার মালিক কে? আল্লাহ তাআলা। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন মদিনার প্রেসিডেন্ট, বৃষ্টি বন্ধ হয়ে গেছে একবার, বৃষ্টি নাই, সবাই এসেছে যে ওমর, রাসূলের জামানায় বৃষ্টি বন্ধ হলে রাসূল দোয়া করতো, আবু বকরের জামানায় বৃষ্টি বন্ধ হলে আবু বকর দোয়া করতো, এখন আপনি আছেন দায়িত্বে, আপনার জামানায় যেহেতু বৃষ্টি বন্ধ, আপনি একটু দোয়া করেন। ওমরের দোয়াটা লক্ষ্য করেন। ওমর ফারুক দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্না কুন্না নাতাওয়াসসালু ইলাইকা বিনাবিয়্যিনা ফাতাসকিনা ওয়া ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিআম্মি নাবিয়্যিনা ফাসকিনা। ওমর বলছেন, আল্লাহ, ইয়া আল্লাহ, রাসূল যখন আমাদের মাঝে ছিলেন তখন রাসূলকে সামনে রেখে আমরা দোয়া করতাম, তুমি বৃষ্টি দিয়ে দিতে। আজ রাসূল তো আমাদের মাঝে বেঁচে নেই, রাসূলের চাচা আব্বাস আমাদের সামনে আছে, রাসূলের চাচা আব্বাসকে সামনে রেখে তোমার দরবারে দোয়া করছি, তুমি বৃষ্টি দান করো। এখন রাসূলের ইন্তেকালের পরে রাসূলের কবরের কাছে গিয়ে যদি কিছু চাওয়া জায়েজ থাকতো, তাহলে ওমর সেদিন খামাখা রাসূলের চাচাকে উদ্দেশ্য করে দোয়া না করে রাসূলের রওজার কাছে গিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ বৃষ্টির ব্যবস্থা করে দেন। কথা কি মাথায় ঢুকে? কিন্তু ওমর কি এটা করেছেন? ওমর বলছেন, ইয়া আল্লাহ, রাসূল থাকলে তো রাসূল দোয়া করতেন, আমরা রাসূলের ওয়াসিলায় বৃষ্টি পেতাম। আজকে যেহেতু রাসূল নাই, রাসূলের চাচা আব্বাস আছে, আপনি অন্তত আর তার দিকে তাকায় একটু বৃষ্টি দেন। তার কারণ সাহাবায়ে কেরাম জানতেন রাসূল এটা তাদের শিখিয়ে গিয়েছেন, মৃত মানুষের কাছে কোনো কিছু চেও না, কোনো কিছু দেওয়ার মতো ক্ষমতা তাদের তখন থাকে না।